আসসালামু আলাইকুম সম্মানিত প্রবাসী বন্ধুরা, পৃথিবীর যে যেখান থেকে এই মুহূর্তে আমাকে দেখছেন সবাইকে জুম্মা মুবারক জানিয়ে শুরু করছি আজকের আপডেট। আজ শুক্রবার ১৩ই জুন ২০২৫, পৃথিবীর সব দেশের টাকার আপডেট আপনাদের জানার চেষ্টা করব। দর্শক, প্রবাস থেকে সঠিক রেটে আপনারা রেমিটেন্স পাঠানোর জন্য আমাদের প্রবাসীর আওয়াজে চোখ রাখবেন, সাবস্ক্রাইব করে দিবেন, শেয়ার করে দিবেন এবং যারা ফেসবুক পেজ থেকে দেখবেন অবশ্যই ফলো করে দিবেন এবং লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আপনার আশেপাশে বন্ধুবান্ধব সবাইকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, আজকেও পৃথিবীর সব দেশের টাকার রেটটা ঊর্ধ্বমুখী আছে এবং কিছু কিছু দেশের টাকার রেটটা অপরিবর্তিত আছে। দর্শক, আজকে সর্বপ্রথম আমি আপনাদেরকে জানাবো সৌদি আরবের এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন বাংলাদেশি টাকায় বিভিন্ন এক্সচেঞ্জের মাধ্যমে ৩২ টাকা ৭৮ পয়সা থেকে ৩৩ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ৩২ টাকা ৫৮ পয়সা, ক্যাশ পাবেন ৩২ টাকা ৫৮ পয়সা। দর্শক, মালয়েশিয়ান এক রিঙ্গিত সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ২৮ টাকা ৫৮ পয়সা থেকে ২৯ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন ২৮ টাকা ৬০ পয়সা, ক্যাশ পাবেন ২৮ টাকা ৬০ পয়সা। দর্শক, মার্কিন এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১২৩ টাকা ৭৩ পয়সা থেকে ১২৪ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন ১২৩ টাকা ৭০ পয়সা, ক্যাশ পাবেন ১২৩ টাকা ২০ পয়সা। দর্শক, ইউরোপীয় এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৪৭ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ১৪৪ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ১৪৩ টাকা ৭০ পয়সা। দর্শক, ইটালিয়ান এক ইউরো সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৪৪ টাকা ৪৭ পয়সা থেকে ১৪৫ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন ১৪১ টাকা ৮৭ পয়সা, ক্যাশ পাবেন ১৪১ টাকা ২৯ পয়সা। দর্শক, ব্রিটেনের এক পাউন্ড সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ১৬৬ টাকা ২০ পয়সা থেকে ১৬৭ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন ১৬৩ টাকা ১৮ পয়সা, ক্যাশ পাবেন ১৬৫ টাকা ৩০ পয়সা। দর্শক, সিঙ্গাপুরে এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৫ টাকা ৭৭ পয়সা থেকে ৯৬ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ৯৫ টাকা ৮৫ পয়সা, ক্যাশ পাবেন ৯৫ টাকা ৫ পয়সা। দর্শক, অস্ট্রেলিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৮১ টাকা ৩৬ পয়সা থেকে ৮২ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ৮১ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৭৯ টাকা ৪১ পয়সা। দর্শক, নিউজিল্যান্ডের এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৭৩ টাকা ৮৭ পয়সা থেকে ৭৪ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ৭৩ টাকা ৫৭ পয়সা, ক্যাশ পাবেন ৭০ টাকা ৮৯ পয়সা। দর্শক, কানাডিয়ান এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকায় সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৯৩ টাকা ৪৩ পয়সা থেকে ৯৪ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ৯২ টাকা ৯৮ পয়সা, ক্যাশ পাবেন ৮৯ টাকা ৬৩ পয়সা। দর্শক, দুবাই এক দেড়হাম সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩৩ টাকা ৪৭ পয়সা থেকে ৩৪ টাকা পর্যন্ত, বিকাশে পাবেন ৩৩ টাকা ২০ পয়সা, ক্যাশ পাবেন ৩৩ টাকা ২০ পয়সা। দর্শক, ওমানি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে ৩১৭ টাকা ২০ পয়সা থেকে ৩১৮ টাকা পর্যন্ত, বিকাশে পেয়ে যাবেন ৩১৭ টাকা ১০ পয়সা, ক্যাশ পাবেন ৩১৭ টাকা।
দর্শক, বাহরাইনি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 325 টাকা 77 পয়সা থেকে 326 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 325 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 324 টাকা 20 পয়সা। দর্শক, কাতারি এক রিয়াল সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 33 টাকা 74 পয়সা থেকে 34 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 33 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 33 টাকা 20 পয়সা। দর্শক, কুয়েতি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 401 টাকা থেকে 401 টাকা 50 পয়সা পর্যন্ত পেয়ে যাবেন এবং বিকাশে পেয়ে যাবেন 401 টাকা 2 পয়সা এবং ক্যাশ পাবেন 398 টাকা 28 পয়সা। দর্শক, সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 148 টাকা 97 পয়সা থেকে 149 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 147 টাকা 68 পয়সা, ক্যাশ পাবেন 148 টাকা 26 পয়সা। দর্শক, দক্ষিণ আফ্রিকান এক রান সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 6 টাকা 82 পয়সা থেকে 60 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 6 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 6 টাকা 20 পয়সা। দর্শক, জাপানি এক ইয়েন 0.848 পয়সা পেয়ে যাবেন আজকে সকল এক্সচেঞ্জের মাধ্যমে। দর্শক, দক্ষিণ কোরিয়ান এক ওন 0.889 পয়সা পেয়ে যাবেন, বিকাশে পাবেন 880 পয়সা, ক্যাশ পাবেন 870 পয়সা। দর্শক, ইন্ডিয়ান এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 1 টাকা 41 পয়সা, বিকাশে পেয়ে যাবেন 1 টাকা 40 পয়সা, ক্যাশ পাবেন 1 টাকা 40 পয়সা। দর্শক, ব্রুনাই এক ডলার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 91 টাকা 90 পয়সা থেকে 92 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 91 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 91 টাকা 20 পয়সা। দর্শক, চাইনিজ এক রেনমিনবি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 16 টাকা 70 পয়সা থেকে 16 টাকা 90 পয়সা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 16 টাকা 20 পয়সা, ক্যাশ পাবেন 16 টাকা 20 পয়সা। দর্শক, তুর্কির এক লিরা সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 3 টাকা 80 পয়সা থেকে 4 টাকা পর্যন্ত। বিকাশে পেয়ে যাবেন 3 টাকা 70 পয়সা, ক্যাশ পাবেন 3 টাকা 50 পয়সা। দর্শক, ইরাকি এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 0.95 পয়সা। এদিকে লিবিয়ান এক দিনার সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 24 টাকা 70 পয়সা থেকে 25 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 24 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 24 টাকা 20 পয়সা। দর্শক, মালদ্বীপের এক রুপি সমান আপনারা পেয়ে যাবেন আজকে বাংলাদেশি টাকা সকল এক্সচেঞ্জের মাধ্যমে 7 টাকা 70 পয়সা থেকে 8 টাকা পর্যন্ত। বিকাশে পাবেন 7 টাকা 50 পয়সা, ক্যাশ পাবেন 7 টাকা 20 পয়সা। দর্শক, আজকে এই ছিল আমার কাছে বিভিন্ন দেশের টাকার আপডেট। পরবর্তীতে অবশ্যই পরিবর্তন হলে আপনাদের জানার চেষ্টা করব, সেই পর্যন্ত সাথেই থাকবেন। দর্শক, এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে অশেষ ধন্যবাদ। আল্লাহ হাফেজ।